তো গাইস আমরা ঘুরতে বেরিয়েছি, একটু একটু বিকাল বিকাল ঘুরতে বেরিয়েছি।
তো আমি এখানে পোজ মারছি অনিমেষ। আবার আমার আমাকে দেখো
তো সমুদ্রের ধারে ঘুরতে এসেছি আমরা। এই গাছগুলো দেখুন, এই গাছগুলোর ডিজাইন এরকম না, এর মাটিগুলো সরে গেছে, আর কিছু নয়।
আয় দুটো ডাউন করে যাচ্ছি।
তো আমরা ঘুরতে এসেছিলাম, তো এখানে একটা গাছ দেখতে পেয়েছি আমরা। ওই গাছের ফল দিয়ে আমরা কিছু ইউনিক করতে চাই, ইউনিক করতে চাই, ঠিক আছে?
এগুলা কিরকম কুদবো?
সজাপুত এরকম।
তো অনিমেষের শ্বশুর ঘর এই শিবের ঘাটে।
তো অনিমেষের শ্বশুর ঘর এই শিবের ঘাটে।
এই কি রে কে দিছো?
হ্যাঁ, কইবা যে
এত বড় ইউটিউবারের, এত বড় ইউটিউবারের
কইবা যে অনিমেষের মতো ছেলে হয়,
একদম।
ও তো একটা মেয়ে।
ও এটা ঠিক আছে নাকি দেখবো এটা।
ফলগুলো দিয়ে তার না তার তার গার্লফ্রেন্ডের নাম লিখছে।
তার গার্লফ্রেন্ডের তার গার্লফ্রেন্ডের নামের প্রথম অক্ষর লিখছে,
একটু একটু এটা এর যে ডান্ডি, এই ডান্ডিটা এটা যেন, হ্যাঁ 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 চারটিয়া।
বলতে এরকম এরকম প্রথম লিখলে ঠিক আছে। সেটানো কিছু পাবো নি
তো বন্ধুরা এখানে এ হয়েছে নাকি বলুন একটু।
এপাশ থেকে দাও।
একটা ওটা ওটা হ্যাঁ ওটা ঠিক বন্ধ আছে।
ও গান মারা
আমরা এখানে ঘুরতে এসেছিলাম, আর এদের বাই উঠেছে এখানে যে এরা নাম লিখবে তো গার্লফ্রেন্ডের। তো জায়গা পরিষ্কার করছে।
বাড়িতে কোনোদিন পরিষ্কার কাজ করবে।
হ্যাঁ কি দু, যদি আপনারাও চান যে এভাবে নাম লিখাতে তো কমেন্ট করুন আপনার নামের অক্ষর প্রথম অক্ষর। আরেকটা দে, আরেকটা।
টাকাই
কোনো ডান্ডি দিয়ে লিখ বা হাত দিয়ে লিখ উঠে যায়।
ইসকো বলতে পিয়ার টাটটা করবে যে আবার।
তো দাদু বউ তো আমার বন্ধু এখানে লাগাচ্ছে, মানে ফল লাগাচ্ছে কাদুতে, যাতে তার নাম ঠিকভাবে উঠে পড়ে, ফোটে।
লাগাচ্ছে কি লাগাচ্ছি?
ওটা ফেলা, হ্যাঁ মানে যেরকম দাগ যে সেরকম করবো তো।
ও এই বুটা
মাঝখানে আবার এ দেবো নাকি?
দিলে হয়। তো আমি ঠিকঠাক ডেকোরেশনটা পারছিলাম না, তাই সত্য করে দিচ্ছিল, সত্য এদিকে তাকাবে না, তো আমার বদলে সত্য একটু করে দিচ্ছে, বলতে লাভ চিহ্নটা আর কি।
ঘুরতে এসেছিলাম এই নদীর ধারে, নদীর ভিউটা দেখুন।
তো আমার দুই মাতাল বন্ধু মাতাল।
তো এই এই ঘুরতে এসে দেখুন বন্ধুরা কি করছে এরা, কি সব কৌডু মানা তুই।
ওই সে কি আমার বউর কাছে বলবে নাকি রে?
দেখুন এসব এরা কি করেছে, দেখুন এসব।
না রে না রে না রে, ও মা
এই যে এগুলো দেখুন, এরা বাই মাতাল ছেলেরা এরা।
না রে না রে না রে,
এই ভিডিওটা আজ পর্যন্ত, ফিরে এসেছি নতুন ব্লগে।
আমকো দিখাও। টাটা।